বন্ধুরা দেখো, এই যে আমি একটা জায়গায় চন্দনার বাপের বাড়ি এসেছি। এই যে ওদের বাড়ি, ওর দাদার বাড়ি। এই যে চন্দনা, চন্দনার এক বান্ধবী রমা, চন্দনার দাদা। নমস্কার দাদা। এই যে কাটা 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 কাপড়ের ইয়ে না?
এই যে
হ্যাঁ, কাটা কাপড়ের বিজনেস ওনাদের।
ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে গোটা।
এই যে বান্ধবী বসে আছে, এই যে চন্দনার বৌদি বসে আছে। এই যে সব এখানে কাটা কাপড়ের ইয়ে ব্যবসা, নাইটি টাইটি সব ব্লাউজ, ও ব্লাউজ nightie, ও শুধু ব্লাউজ, ব্লাউজের।
আমাদের blouse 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 only blouse.
আচ্ছা, এখানে কি বান্ডিল করে নিতে হয় না একটা পিসও নেওয়া যায়?
না, আমরা পাইকারি, আমরা হাওড়া হাটে, আমরা হাওড়া হাটে আমাদের স্টল আছে,
পাইকারি। ও আচ্ছা, হাওড়া হাটে, হাওড়া হাটে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাওড়া হাটে দেওয়া হয় এগুলো। শুধু ব্লাউজ। আর ওখানে বান্ডিল দেখলাম, কাপড় কি ওইগুলো?
ওইগুলো সব
ওটা থান কাপড়
ও থান, থান, আচ্ছা থান, থান, এই যে থান, থান কাপড়ের।
মাল, ওই ধান কাপড়ের
আর এই যে কত রকম ব্লাউজ।
আমাদের এই এক সপ্তাহ বসে তৈরি হয় মাল, ওই সোমবার রাত্রিরে
ও আচ্ছা আচ্ছা, কারা তৈরি করে? কারা তৈরি করে?
মাল
দর্জি আছে,
দর্জি আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল কাটা তারা তৈরি করে।
কাটার আছে তো বাইরে বাইরে
এই যে বেনারসি, সুতি ছাপা সবই আছে।
বেনারসি, সুতি, ছাপা সব করে, হাকুবা।
আহা, কি ওই যে হাকোবা, হাকোবা ব্লাউজ, ওই যে বান্ডিল করে
ওই সব এখন নতুন শরীর হাকোবা, নানান রকম ব্লাউজ হয়,
নানান রকম ব্লাউজ আছে। শুধু কি বড় হাতা নাকি স্লিভলেসও হয়? স্লিভলেস, ও শুধু বড় হাতা, আচ্ছা, গ্লাস
আমাদের স্লিভলেস হয়, বড় হাতে গ্লাস হাতা
শর্ট আবার ডিজাইন কত ঘটি একটা হচ্ছে হচ্ছে সব
হাতা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবই ব্লাউজ করা হয়। এই যে এটা, এটা কোথায় জানো এই জায়গাটা? অশ্বিনীপল্লী, বারাসাত অশ্বিনীপল্লী, বারাসাত অশ্বিনীপল্লী বাড়ি ওনাদের।
শুনি বলি।
দেখো বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর সুন্দর ব্লাউজগুলো, খুব ভালো লাগছে।
এখানটা তুলুন, এখানটা, এখানে বেনারসি আছে, হাকুবা আছে, ফিতে আছে।
এই যে বেনারসি ব্লাউজগুলো। এইটা হাকোবা না?
এই যে
না, এটা
এটা কোট কি?
ওই না ওই যে ওই যে ওই যে
এই যে এই সাদাটা,
ওই নিয়ে আবার এনে দিচ্ছে না, ওই
এই সাদাটা না? আচ্ছা,
খুলে দেখাও, একটা খুলে
হ্যাঁ দেখি একটা খুলে দেখি।
ওই যে ওইটা দিয়ে মিলাই নিয়ে আছে না লাল,
আচ্ছা হ্যাঁ, ওই হাকোবা, আচ্ছা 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 আচ্ছা,
আবার ওই যে লাল সাদা দিয়ে মিলালে ওইটা
ও আচ্ছা, পিছনে ফিতে আছে।
ঘটি হাতা।
ওই যে লাল,
আচ্ছা আচ্ছা, একটা বান্ডিলে কি একটা সাইজই থাকে না নানান রকম সাইজ থাকে?
না, 25, 24, 26, 3 সাইজ,
ও আচ্ছা, একটা যে বান্ডিলে যেটা, ও আর একটা, এইটা পুজোর সময় তো খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন এই যে মানে লালে মানে কি ওই যে ধরো এবার
বাই কালার।
বাই কালার, হ্যাঁ
লালে আবার ওই যে সাদা হাতা দিবে,
আচ্ছা আচ্ছা, বাই কালার। এগুলো পুজোর সময় লাল পাড়ের শাড়ির সাথে খুব সুন্দর লাগে এগুলো পরলে, হ্যাঁ খুব সুন্দর লাগে, খুব সুন্দর ব্লাউজগুলো, হাকোবা ব্লাউজগুলো খুব,
নানান রকম এখন পুজো আসছে আবার না।
আগে এরকম পাটি দেওয়া হতো, এখন পাটিটা আবার চলছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
পাটিটা গতবার পূজাতে খুব চলেছে।
আপনারা যদি কারোর ইচ্ছা হয়, পছন্দ হয়, তাহলে আসবেন, এখানে এসে যোগাযোগ করবেন, এখানে এসে আপনারা নিতে পারবেন।
ওই যাই যাই দাঁড়াও
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও।